নামক সমস্যা নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখতে পাচ্ছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি সকাল সকাল আবারও আপনার মুখোমুখি হয়েছি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে লাইভে দেখতে পাচ্ছেন তারা আর দেরি না করে অতি সত্বর লাইভে চলে আসবেন। আর তেলুক মাথায় ঢালো তেল গো দয়াল, যথায় রুচি ধরে। তিলক মাথায় ঢালো তেল গো দয়াল, যথায় রুচি ধরে। ওহা তেলা রে দেও না তেল দয়াল বেশি লাগবে বনে। ওহা তেলা রে দেও না তেল দয়াল বেশি লাগবে বনে। আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে। আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে। আমি যদি পাপ না করি দয়াল তুই তোরা বিকারে। আবু নাহিদ রেজা রেজা ভাই যদি একটু ক্লিয়ার করে একটু কমেন্টসটি করতেন তাহলে খুব ভালো লাগতো। আমাদের এদিকে আসলে আজ সকাল সকাল প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি ওই জন্যেই মূলত এইভাবে লাইভে এসেছি। আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করব যে আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন।
তিলক মাথায় ঢালো তেল গো দয়াল, যথায় রুচি বারে। ও দয়াল যথায় রুচি বারে। তেলারে দেও না তেল দয়াল বেশি লাগবে বলে।
এমনি তোলেন না।
আছে
কি করেন?
এ আলো আলো সারি দে, আলো সারি দে, লাইভ চলতেছে।
ওরে বৃষ্টির মধ্যে লাইভ চলতেছে,
তেলারে দেও না তেল দয়াল বেশি লাগবে বলে। আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে।
দেখা যায় এখন।
আমি যদি পাপ না করি দয়াল, তুই তরা বিকারে। ও দয়া তুই তরাই বিকারে। আমি যদি পাপ না করি দয়াল, তুই তরা বিকারে। নিরুগীর বৌদ্ধ বরি দয়াল খাওয়াইলে না মারে। নিরুগীর বৌদ্ধ বরি দয়াল খাওয়াইলে না মারে। আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে। আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে। এই মুহূর্তে যারা লাইনে রয়েছেন আমি তাদেরকে বিশেষভাবে আহ্বান জানাবো, প্রত্যেককেই একটি করে রিয়্যাক্ট করবেন, লাইক দিবেন এবং লাইভটিকে শেয়ার করে দেবেন। আমি আবারও আপনাদের সামনে একটি ভাওয়াইয়া গান পরিবেশন করব। আমি আসলে মূলত গান ওইভাবে পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করছি। ধীরে চালাও গাড়ি রে গারোয়ান, আস্তে চালাও গাড়ি, আরেক নজর দেখিয়া দয়াল পিতার বাড়ি রে গারোয়ান, আস্তে চালাও গাড়ি, ধীরে চালাও গাড়ি রে গারোয়ান, আস্তে চালাও গাড়ি। আরেক নজর দেখিয়া দয়াল পিতা বাড়ি রে গারোয়ান, আস্তে চালাও গাড়ি।
চলছে চলছে বাবা।
বাপ ছাড়িলাম মাও ছাড়িলাম রে, ছাড়লাম সোনার পুরী। বাপ ছাড়িলাম মাও ছাড়িলাম রে, ছাড়লাম সোনার পুরী। অল্প বয়সে কন্যারে গারোয়া, হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা যারা যে প্রান্ত থেকে লাইভটি দেখতে পাচ্ছেন, আর দেরি না করে অতি সত্বর আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ ভাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে আপনাদের একটু আন্তরিকতা হয়তো আমাকে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে। এজন্য আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন। Thank you so much প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসলে আকাশ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যে কারণে মূলত আমি এভাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম। তো আপনারা এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য আপনাদেরকে আমি বিনীতভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আবারও কোনো একটি সময় হয়তো আমি আপনাদের মুখোমুখি হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো আমি বিদায় নিতে যাচ্ছি।
ভালো
আল্লাহ হাফিজ।
হ্যাঁ।
Wow wow wow.
wow wow.
করো না।